নমস্কার সবাইকে, একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি চলে এসেছি লালগোলাতে, আর আজকে দেখাবো লালগোলার একটা মার্কেট। এই লালগোলার জার্নিতে আমার দুটো বা তিনটে ভিডিও করব। তা প্রথম ভিডিওটা আমি মার্কেট দিয়ে শুরু করছি। তো লালগোলার মার্কেটটা এই জন্য বিখ্যাত, এখানে এমন তিনটে জিনিস পাওয়া যায় যেটা ভারতের অন্য কোনো মার্কেটে এই তিনটে জিনিস একসাথে পাওয়া যায় না। যেমন এখানকার একটা বিখ্যাত বেগুন আছে, সেই বেগুনটার নাম হচ্ছে ফুটবল মাকড়া। তো ওগুলো বলছি অনেক বড় বড় হয়, কিন্তু
হ্যাঁ, ওটা হয় যখন প্রথম উঠে সাইজটা তখন হয়।
প্রথম দিকে বড় বড় হয়।
এখন গাছ বয়স হয়ে গেছে, ওই কারণে সাইজটা ছোট।
আচ্ছা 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 আচ্ছা, এই যেই কিন্তু সেই বেগুন কিন্তু গায়ে গাছ বয়স হয়ে গেছে, সেই জন্য এখন ছোট হয়ে গেছে বেগুনগুলো। যখন প্রথম দিকে হয় এই বেগুনগুলোর সাইজই এরকম সাইজের হয়। তোমরা বলতে পারো এই মাকড়া, এই বেগুন আমি এখনও ভারতের অন্যান্য জায়গায় কোথাও দেখিনি। এইটা হয়তো মুর্শিদাবাদের কিছু কিছু জায়গায় বা লালগোলা সংলগ্ন এরিয়ার আশপাশ কিছু জায়গায় এই বেগুনটা পাওয়া যেতে পারে। তারপরে আর দুটো জিনিস বিখ্যাত, সেটা হচ্ছে পদ্মার জ্যান্ত ইলিশ এবং রিঠে মাছ। দেখো এই যে হচ্ছে রিঠে মাছ, এই যে পদ্মার রিঠে, দেখো এই দেখো, কে কে এটা দেখেছো প্রথম দেখলে অবশ্যই জানিও। এবং রিঠে মাছও এখানেও ভীষণ বিখ্যাত। রিঠে মাছ এই পদ্মা নদী থেকেই পাওয়া যায় এবং অন্যান্য কোথাও এই রিঠে মাছ আমি এখনও দেখিনি, হয়তো মুর্শিদাবাদের কিছু জায়গায় পাওয়া যেতে পারে। তো লালগোলার এই হাটটা এই তিনটে জিনিসের জন্য বিখ্যাত। লালগোলার তিন দিকে তিনটে নদী, উত্তর সাইডে হচ্ছে পদ্মা নদী, পশ্চিমে হচ্ছে হুগলি নদী এবং পূর্বে হচ্ছে ভৈরব নদী। তো চলে এসছি প্রায় লালগোলার মার্কেটে। এই মার্কেটটা সকালে বসে, বিশাল বড় লালগোলার বাজার। তো চলো এই হাটে সব জিনিস দেখবো এবং তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে যেখান থেকে দেখছো সেখানে জিনিসের দামগুলো কীরকম, এবং যারা বাংলাদেশ থেকে দেখছো তারা অবশ্যই জানাবে সেখানে জিনিসের দাম কেমন, আর এখান থেকে আমি তোমাদের জানাবো আমাদের এখানে জিনিসের দাম কেমন। কারণ লালগোলার পাশেই উত্তর সাইডে যে পদ্মা নদী, পদ্মা নদীর ওই সাইডেই হচ্ছে রাজশাহী, বাংলাদেশের রাজশাহী জেলা। তো একদম সীমান্তেই এই বাজারটি, লালগোলা বাজার। তো চলো দেখা যাক বাজারের অবস্থান কীরকম এবং বাজারে কী কী পাওয়া যায় এবং সেই তিনটে বিখ্যাত জিনিস আমি দেখাতে পারি কিনা। তো এই যে হচ্ছে বাজারটা দেখো, এরকম রাস্তার দুই সাইড দিয়ে বাজার। দেখো একদম সকালেই বসে যায় না? কত সকালে বসে বাজারটা?
এই ছটা থেকে শুরু হয়ে যায়।
ছটা থেকে?
সকালে বসে যায়, কিন্তু আজকে বেলা হয়ে আটটা তো এর থেকে মানে ছটায় বাজার বসে যায় এটা।
এখন বাজে আটটা। আরও সকালে বসে? আজকে কি একটু মেঘলা বলে পরে বসেছে?
রোজার বাজার যে রোজার লেগে
ও আচ্ছা, রোজা। আচ্ছা আচ্ছা, এখন রোজার সময়, এই জন্যে একটু মাঝে মধ্যে দেরিতেও বসা হচ্ছে। ও এই বাজারে এক ধরনের গোল গোল মাকড়া পাওয়া যায় না, গোল গোল বেগুন, সেই বেগুন কি উঠেছে আজকে?
ওইদিকে দেখতে হবে এখন।
আচ্ছা ওইদিকে এখনও এইদিকে আমি দেখতে পাচ্ছি না। যে তিনটে জিনিসের তোমাদের বললাম, এখানে রিঠে মাছ পাওয়া যায়, ওই গোল গোল এক রকমের মাকড়া পাওয়া যায়, আর হচ্ছে পদ্মা নদীর জ্যান্ত ইলিশও পাওয়া যায় এই বাজারে শুনেছি।
মাছ বাজারে, হ্যাঁ চলো। ওকে, এখানে এক ধরনের গোল মাকড়া পাওয়া যায় না, মানে বড় বড়, অনেক বড় বড়, সেটা কি ওঠে এখন? গোল গোল এক ধরনের বড় বড় বেগুন, লাল লাল,
লাল বেগুন আমি লাগাই নলহাটি ভাইরাস এসে নলহাটি, ওটা নলহাটি
নলহাটি। আচ্ছা, একদম গোল গোল অনেক বড় বড় বেগুন।
গোল না, ওটা লম্বা হয় কিন্তু বিচি নাই, হেভি বেগুন।
আচ্ছা যাই হোক, সেইটা না, চলো আজকে দেখাতে পারি কিনা সেইটা তোমাদেরকে দেখাবো। এ বেগুন কত করে দেখো? তিরিশ টাকা। দেখো এখানে তিরিশ টাকা করে বেগুন। আচ্ছা, এখানে এই জিনিসগুলোর দাম একটু শুনি। ও পেঁয়াজ কত করে? কুড়ি টাকা কেজি। আর ইঁচড় সত্তর টাকা কেজি। আচ্ছা, তোমরা যারা বাংলাদেশ থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের ওদিকে দাম কীরকম, কারণ অনেক দাম বেশি। আর রসুন কত এখানে?
কাঁচাটা কুড়ি টাকা পোয়া, আর ওটা তিরিশ টাকা পোয়া।
এটা কুড়ি টাকা পোয়া, এটা তিরিশ টাকা পোয়া, মানে আড়াইশো গ্রাম। আর আদা?
আদা ষাট টাকা।
আদা ষাট টাকা করে। দেখো ভালোই কম দাম এখানে। চলো আরও সামনের দিক যাই, দেখি কি কি উঠেছে এই বাজারে। আচ্ছা, এইটা কিন্তু নর্মাল মাকড়া, এটাও সেই মাকড়া না যে বেগুন আমি খুঁজছি এখানে।
এখন লাস্ট ফিনিশিং বেগুন কোথায়
সেই গোল গোল বেগুন ওঠেনি,
এখন কোথায় পাবেন?
এখন শেষ হয়ে গেল ওটা সিজনটা।
এই বেগুনের সিজন শেষ, এই বেগুনের সিজন
সেই বেগুনের সিজন শেষ না? সেই বড় বড় গোল গোল লাল লাল হয়,
ও শেষ, ওটা শেষ সিজন।
বুঝতে পেরেছেন কি বেগুন, অনেক বড় বড় হয়।
হ্যাঁ হ্যাঁ সিজন শেষ।
আচ্ছা, ওটা কোন সময়? আরও দু মাস আগে আসতে হয় নাকি? শীতে হয়? ও আচ্ছা, আমি তো ওই বেগুনই দেখতে এসেছি। ওই ওইটার নাম কি কাকু?
এখানে পঞ্চাশ ষাট টাকা কেজি।
না, ওইটার নাম কি?
ওটা আছে একটা যেটা বলে নলহাটি,
নলহাটি?
আর একটা তোমার ওই ভাঙড়, এটা হচ্ছে ভাঙড়।
না, এটা তো ভাঙড়, আমি বলছি গোল গোল বিশাল বড় বড় হয়, আমি এই বাজারেই দেখেছি একমাত্র।
হ্যাঁ ওটা ওটা চাইনা, ওটা চাইনা, ওটা চাইনা শীতে চাইনা।
চায়না। আচ্ছা যাই হোক, চায়না বা নলহাটি গোল গোল বেগুন। চলো। ও এই এ কত করে? এ একদম কচি কচি।
পঞ্চাশ টাকা কিলো। হুম।
একে এটাকে কি বলে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও।
চাল চাল কুমড়ো।
হ্যাঁ, কচি চাল কুমড়ো, দেখো একদম কচি চাল কুমড়ো, পঞ্চাশ টাকা কেজি। আর পেঁয়াজ কত দেখো?
পেঁয়াজ কুড়ি টাকা কিলো।
পেঁয়াজ কুড়ি টাকা কিলো। দেখো এখানে আমাদের এখানে সবজির দাম কত কম। তোমরা যারা বাংলাদেশ থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই কুমড়ো কত দেখো?
পঁচিশ তিরিশ টাকা কিলো, পঁচিশ কিংবা তিরিশ।
পঁচিশ পঁচিশ তিরিশ টাকা কিলো। আচ্ছা, এই পাট পাট শাক না?
পাট শাক,
ও, তো এখন পাট কি লাগায়
পাটের শাক এখন শাকের জন্য এটা
শাকের জন্য না? এমনি তো পাটের সময় না, বর্ষাকালে হয়তো। আচ্ছা, শাকের জন্য। পাট শাক কত?
পাট শাক তিরিশ টাকা কিলো।
আচ্ছা দেখো একদম মানে আনসিজনে পাট শাক পাওয়া যাচ্ছে এখানে।
দেখো ইঁচড় উঠেছে, পাট শাক অনেক জায়গায় উঠেছে। ওগো এই বেগুনগুলো কত করে?
পঁচিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ।
পঁচিশ।
হ্যাঁ।
আচ্ছা, এটা তো লম্বা কালো বেগুন।
হ্যাঁ।
চলো, কিন্তু দুঃখের বিষয় যেটা আমি যেটা দেখাতে নিয়ে এসেছি তোমাদেরকে, সেই বড় বড় বেগুন, সেই বেগুনটা এখন ওঠে না, সেটা শীতকালের বেগুন। তো অন্যান্য সবজি বাজার দেখবো, সবজি বাজার ঘুরবো। ওদা বাঁধাকপি কত এ? দশ টাকা পিস, কেজি টেজি না পিস? এটা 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 দেখো, এটা তো সাত সাতশো হবেই।
কুড়ি টাকা কেজি হবে কি? ওই কুড়ি টাকা পিস।
দেখো দাদা মেপেও দেখাচ্ছে।
আর তো কুড়ি টাকা, বাইশ টাকা একটা।
হুম, দেখো আটশো গ্রামের দাম দশ টাকা।
ওই ধরো। হ্যাঁ
তো তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। আটশো গ্রাম বাঁধাকপি দশ টাকা দাম। শাক অনেক রকম উঠেছে। আমি দাদা দেখতে এসেছি এক ধরনের সেই বেগুন উঠতো এই বাজারে, বড় বড় লাল লাল, সেই বেগুনটা এখন দেখছি না। ওটা কি শীতকালে ওঠে শুধু?
হ্যাঁ, ওইটা শীতকালে উঠে কাঁটা লাগ।
ওটা ওইটার নাম কি?
কোন বেগুনটার কথা বলছেন?
অনেক বড় বড়, যেটা আমি অন্য জায়গায় দেখি না, একমাত্র এই বাজারেই দেখি। বা না না লম্বা লম্বা না, গোল গোল, কাটা কাটা, হ্যাঁ কাটা।
এরকম লম্বা লম্বা কাঁটা লাগা। ওটা ওটা মাঘ মাসে হয়,
ওটা মাঘ মাসে হয়। ওই বেগুনটা অন্য কোথাও দেখিনি, এই বাজারেই দেখি শুধু।
সবুজ কালারটা।
সবুজ লাল লাল, অনেক বড় বড় কাটা কাটা হয়।
হ্যাঁ,
হ্যাঁ
ওটা ওর মাঘ মাসে,
মাঘ মাসে হয়। ওটা কি বেগুন বলে ওটাকে?
ওটাকে মাকড়া।
মাকড়া তো নর্মাল মাকড়া এটা না, ওটাও মনে হয় চাইনিজ বেগুন টেগুন কিছু হবে।
না, ওটা কাঁকড়া কাঁটা লাগে।
কাটা কাটা।
ওটা হবে
আচ্ছা চলো, যেটা দেখতে এসেছিলাম সেটা তো ওঠেনি, সেটা মাঘ মাসে ওঠে। কিন্তু সেই বেগুনটা একমাত্র এই মুর্শিদাবাদ এই এরিয়াতেই পাওয়া যায়। আর লালগোলাতে তো ওঠে, আমি মুর্শিদাবাদের অন্যান্য বাজারেও কিন্তু সেটা দেখিনি, লালগোলার বাজারেই সেটা দেখেছি। এই দেখ কচুর ডাটা উঠেছে। দেখো এই ডাটা কত কত গো?
পঁচিশ টাকা কিলো।
ও দেখো কচুর ডাটা পঁচিশটা। আরে থোর থোর,
দশ টাকা পিস।
বাহ। চলো দেখো এখনও বাজারটা সেইভাবে কিন্তু বসেনি, সবেমাত্র যারা হচ্ছে ব্যবসায়ীরা সবেমাত্র ঢুকছে, ঢুকে বসছে, কেউ কেউ বসে পড়েছে, কেউ কেউ এখনও পুরোপুরি বসেনি। কারণ আজকে একটু মেঘলা মেঘলা বলে বাজারটা বসতে একটু দেরি হয়েছে। অন্যান্য দিন ছটা নাগাদ বসে পড়ে, আজকে কিন্তু এখন আটটা বাজে। দাদা এগুলো বড়ি না?
বড়ি বড়ি
এ বড়ি কত করে গো?
পঁচিশ টাকা সব,
পঁচিশ টাকা শ।
আটশো টাকা।
বড়ির সাইজ দেখো, সে বলের মতন বড় বড়। এত বড় বড়ি কেউ দেখেছো আগে?
আর কোথায় আরো বড় বড় ছিল কালকে, আজকে ছোট।
কালকে আরো বড় বড়ি ছিল। আচ্ছা দাদা, শশা কত দাদা? চল্লিশ টাকা। দেখো চল্লিশ টাকায় শশা এখানে।
দু কিলো বললো এখন।
শশা আগে মাঝখানে আরো দাম বেড়ে গেছিল না?
হ্যাঁ, দাম বেড়েছিল।
দাম বেড়েছিল মাঝখানে আবার। চলো, সকালের এই মার্কেটটা অনেক লম্বা এবং বড় বাজার। আচ্ছা, সেই ধরনের আমি একটা বেগুন পেয়েছি এই ধরনের। ও দা, এই বেগুনগুলো কত গো? এই বেগুন কত? পঞ্চাশ টাকা। আচ্ছা, এইটা অনেকটা সেই ধরনের বেগুন আমি যেটার কথা বলছিলাম, কিন্তু সেগুলো আরও বড় বড় হয়, এরকম সাদা, এরকম লাল লাল এই টাইপের হয়। হ্যাঁ, মাঘ মাসে এক ধরনের বেগুন হয় না, অনেক বড় বড় কাটা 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 বেগুন, এই ধরনের অনেকটা দেখতে। বেগুন বেগুন অনেক বড় বড় মোটা মোটা, এখন পাওয়া যাচ্ছে না। আচ্ছা যাই হোক, আমি যে বেগুনের কথা বলছিলাম সেটা অনেকটা এই ধরনের, কিন্তু এক একটা সাইজ ধরো চারশো পাঁচশো গ্রাম ওয়েট হবে। তো এখানে প্রচুর একদম খাঁটি দেশি সবজি পাওয়া যাচ্ছে, দেশি টমেটো, দারুণ টমেটো দেখেছো? এই যে মোরিঙ্গার হচ্ছে পাতা, সজনে গাছের পাতা, এটা যাদের হাই প্রেশারের রোগী তাদের কিন্তু খাওয়ানো হয়। ঠাকুমা, যাদের হাই প্রেশার তাদের জন্যে না, তারা নিয়ে যায় না, যাদের হাই প্রেশার ভীষণ ভালো কাজ হয়। এটা দেখো নিম গাছের পাতাও বিক্রি হচ্ছে, নিম পাতা, নিম পাতা, নিম পাতা বিক্রি হচ্ছে। কিন্তু আমি এত আগে চলে এসেছি লালগোলাতে, যে বেশি সকালে চলে এসেছি, আর সেই এখনও ভালো করে বসেইনি মার্কেটটা। এই দেখো, আমি যে বেগুনগুলোর কথা বলছিলাম অনেকটা এই ধরনের, কিছুটা আমি পেয়েছি তোমাদের দেখানোর জন্য। এরকম বেগুনই সাইজ এক একটা তার চার পাঁচশো গ্রাম হয়, এটা তো অনেক ছোট সাইজ। ও একটা বেগুন বসে না এই হাটে, মাঘ মাসের দিকে মনে হয়, অনেক বড় বড় আর কাটা বেগুন।
মাঘ মাসের দিকে, মাঘ মাস
হ্যাঁ, মাঘ মাসে হয় না, এখন তো পাওয়া যাবে না সে। আচ্ছা, অনেকটা এরকম দেখতে, খানিকটা এরকম, খানিকটা এরকম দেখতে, কিন্তু তার গায়ে অনেক অনেক কাটা হয়।
বয়স হয়ে গেছে, ওই বেগুনই এখন গাছ বয়স হয়েছে তো, এখন শেষকাল
হ্যাঁ আচ্ছা, ওই গাছেরই বেগুন নাকি এগুলো?
ওই গাছেরই বেগুন
ও আচ্ছা,
তখন এখন বয়স হয়েছে গাছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম সাদা সাদা হালকা লাল লাল।
হ্যাঁ,
এই এইগুলো কত করে?
এখন কুড়ি টাকা বিক্রি হয়েছে।
কুড়ি টাকা কেজি। আচ্ছা আচ্ছা, মানে আমি যেগুলো বলছি অনেক বড় বড় হয় কিন্তু,
হ্যাঁ, ওটা হয় যখন প্রথম উঠে ওই সাইজটা দাম হয়।
প্রথম দিকে বড় বড় হয়।
এখন গাছ বয়স হয়ে গেছে, ওই কারণে সাইজটা ছোট।
আচ্ছা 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 আচ্ছা, এই যেই কিন্তু সেই বেগুন কিন্তু গায়ে গাছ বয়স হয়ে গেছে, সেই জন্য এখন ছোট হয়ে গেছে বেগুনগুলো। যখন প্রথম দিকে হয় এই বেগুনগুলোর সাইজই এরকম সাইজের হয়।
এই দেখো এখানে বেগুনের বেশ ভালোই সম্ভার, এগুলো মোটামুটি বড় আছে। এগুলো সব মাকড়া না ভাই? ওটাও কি মাকড়া? ওটাও কি মাকড়া না চাইনিজ বেগুন? ওটা ওটা কি বেগুন বলে ওটাকে? নাম জানো না তাই তো? আচ্ছা, ওই ওই বেগুন আমি আগেও এসে এরকম শুনেছিলাম, ওটার নাম কি, সবাই কেউ বলে মাকড়া, কেউ বলে চাইনিজ, কিন্তু এক মাকড়া কিন্তু এইটাই, এইটাই হচ্ছে মাকড়া বেগুন। এখানে দেখো, এখানে মনে হয় মাটির বা ফসলের জাতটা ভালো হয়, যে সব বেগুনের সাইজগুলো ভালো, বড় বড় হয়। এইগুলো কত ভাই? কুড়ি টাকা। কুড়ি টাকা কেজি? এরে বাবা, এত সস্তা! দেখো কুড়ি টাকা কেজি, তার মানে ওইদিকে কি পঞ্চাশ টাকা বলেছে, হয়তো বেশি বলেছে। চলো দেখি। তো আমি যেই বেগুনের কথা বলছিলাম যে সাদা সাদা হয় এবং হালকা লাল লাল, সেটা কিন্তু আমি তোমাদের দেখাতে পেরেছি। সেই গাছগুলো মানে এখন বয়স হয়ে গেছে বলে বেগুনগুলো ছোট ছোট, কিন্তু ওই গাছেরই ওই বেগুন, ওইটা একদম মানে শীতের প্রথম দিকে যখন আসা হয়, প্রথম দিকে যদি দেখাতাম, আসতে পারতাম, তাহলে তোমাদের দেখাতে পারতাম তার সাইজগুলো কীরকম, যেগুলো তো আমি ভারতের অন্য কোথাও হয়তো দেখুনি অত বড় সাইজের ওই বেগুন। তো চলো এবার মোটামুটি বাজারটা শেষের দিকে প্রায় চলে এসেছি, এবার মাছ বাজারের দিকে যাব। ঠাকুমা এই ডিম কত ঠাকুমা?
ডিম পনেরো টাকা পিস আছে,
পনেরো টাকা পিস। আচ্ছা, হাঁসের ডিম, এই দেখো
ভালো টাটকা ডিম।
কোথায় বেঁধে গেল। কত করে আছে?
চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা। ও, আর এই ডাটা পনেরো টাকা, পনেরো টাকা পোয়া, মানে আড়াইশো। কি বাবা এত কম দাম, আড়াইশো পনেরো টাকা। আচ্ছা এই দেখো যে বেগুনের কথা আমি বলছিলাম সেই বেগুন কিন্তু পেয়েই গেছি। আমি আগে দুই জায়গায় দেখিয়েছি, আরও এই জায়গায় এই যে পেয়ে গেলাম। এই যে সেই বেগুন যেটার কথা আমি বলছিলাম। ও গো, এই বেগুনগুলোর নাম কি গো? চায়না বেগুন। আচ্ছা দেখো এইটাকে অনেকে চায়না বলছে, এটা কিন্তু মাকড়া না। এইটাই যখন শীতের প্রথমে হয় এরকম বড় বড় হয় তাই না, তখন কিন্তু এক একটা সাইজ প্রায় পাঁচশো গ্রাম হয়। এইটাই হচ্ছে সেটা। এখন তো শীতের শেষ, সেই জন্য বেগুনের সাইজ কিন্তু ছোট হয়ে গেছে। তো এই যে সেই বিখ্যাত বেগুন যেটা একমাত্র লালগোলার বাজারে পাওয়া যায়, মানে সেই সাইজটা তো আমি এইবার দেখাতে পারলাম না। চলো এবার মাছের বাজারের দিকে।
তো এই যে হচ্ছে ছোট ছোট গলি লালগোলার, দেখো এই যে দোকানগুলো এত সকালে তো খোলে না, সকালে শুধু এই বাজারগুলো খোলে, বাজারের যে দোকানপাটগুলো। তো এবার যাব মাছ বাজারের দিকে। এই সোজা ভেতরে হচ্ছে মাছ বাজার। দেখো মাছ বাজার যেতে যেতে এরকম ছোট ছোট দোকান এবং বিভিন্ন মুদিখানার দোকানও আছে এদিকে। চলো এবার যেটা তোমাদেরকে বলেছিলাম যে মাছ বাজারে গিয়ে যে রিঠে মাছ দেখাবো, যেটা একমাত্র পদ্মা নদীতে পাওয়া যায় এবং লালগোলাতেই ওঠে, সেটাও দেখি এখানে কোথায় উঠেছে। আর উঠে হচ্ছে জ্যান্ত পদ্মার ইলিশও ওঠে। দাদা জ্যান্ত পদ্মার ইলিশও পাওয়া যায় না মাঝে মধ্যে?
জ্যান্ত পাওয়া যায় না।
এখন কি ওঠে না বর্ষাকালে? বর্ষাকালে না? হ্যাঁ,
ওই মাথায় ওই মাথায় ওইদিকে ভালো ভালো মাছ আছে।
আপনার ভিডিও করছি না দাদা, আমার কোনো ইন্টারেস্ট নেই।
তিনশো দাম, তিনশো ষাট টাকা।
আচ্ছা চলো দাদা, রিঠে মাছ উঠিনি? এই যে না, এই দেখো, এইটার কথা আমি বলছিলাম। দেখো এই যে হচ্ছে রিঠে মাছ, এই যে পদ্মার রিঠে। দেখো দাদু, এই রিঠে কত করে গো দাদু?
সাতশো টাকা কিলো।
সাতশো। আচ্ছা দেখো এইটা দেখতে অনেকটা সেই মাগুর মাছ ট্যাংরা মাছ মিশিয়ে, এই মাছটা একমাত্র পদ্মা নদীতেই দেখো পাওয়া যায়। এটাই হচ্ছে বিশেষত্ব এই লালগোলা বাজারের। মানে এই মাছ কিন্তু অন্য কোনো বাজারে পাবে না, মানে পদ্মা নদী যেই সব জায়গা দিয়ে গেছে সেই সব জায়গায় এই মাছ একমাত্র পাওয়া যেতে পারে, কিন্তু সব জায়গায় এই মাছ পাওয়া যায় না। তো এখানে আর একটা মাছ দেখাচ্ছি, এই যে হচ্ছে কাজলি মাছ, এটাও পদ্মা নদীর মাছ।
তিনশো গ্রাম।
দাদু এগুলো কত করে গো কাজলি?
আপনি তিনশোর দাম দেন।
বারোশো। এই যে হচ্ছে কাজলি মাছ, সত্যি বারোশো?
এই যে দাম দিচ্ছে তখন দেন
আচ্ছা
তিনশো ষাট টাকা না, তিনশো দাম দিচ্ছে।
দেখো এই কাজল কাজলি মাছ কিন্তু একমাত্র এই মানে যে মাছটা এই দাদা নিল এই মাছটা একমাত্র পদ্মা নদীতেই পাওয়া যায়। আর একটা দেখাচ্ছি, পদ্মা নদীর ইলিশও উঠেছে, এটাও পদ্মার ইলিশ। দেখো দাদু সবকিছুই পদ্মার মাছ নিয়ে এসেছে। দাদু এটা কি ধরা নাকি নিয়ে আনা?
কিনে আমার আমার
আচ্ছা,
দুশো ষাট, চারশো আর একশো।
তো অনেকগুলো স্পেশাল মাছ এই বাজারে পেয়ে গেলাম, এই দাদুর কাছেই পেয়ে গেলাম। দাদু রেঠে মাছটা একটু উঁচু করে উঁচু করে ধরো। এই দেখো, কে কে এটা দেখেছো প্রথম দেখলে অবশ্যই জানিও, এবং আগে কেউ যদি দেখো কমেন্ট করে জানিও।
আরে লুঙ্গিটা তো লুঙ্গিটা থাকে না এইভাবে।
এই যে সেই বিখ্যাত রিঠে মাছ,
বয়স্ক লোক লুঙ্গিটা উপরে হাঁটুর উপরে রাখছে।
এই দেখো এই মাছ আগে কে কে দেখেছো কমেন্ট করে অবশ্যই জানিও। এটা কিন্তু রিঠে একমাত্র পদ্মা নদীতে পাওয়া যায়, হয়তো বাংলাদেশের বন্ধুরা আমরা দেখতে পারো, কিন্তু এটা কিন্তু অন্যান্য বাজারে সেরকম পাওয়া যায় না। এই এখানেই আমি একমাত্র দেখেছি, আগেও এসেছি এখানেই দেখেছি, লালগোলাতে একমাত্র পাওয়া যায়।
ছুটে ছুটে মাছ নিয়ে যান, ইনি খুব অসহায় মানুষ।
দেখো তো, তো এই এখানে এসে সবাই আনন্দ করছে, আর কি করছে সবাই দাদুকে নিয়ে।
কোড নাম্বার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, এই লোকটা অসহায় মানুষ, বাড়ি বালিগ্রাম, অসহায় মানুষ।
অসহায় মানুষ দাদু, অসহায়,
আপনারা আসুন, আপনারা মাছ বাজারে মাছ কিনে যান। মামার মন বড়, আপনারা আসুন, বড় বড় মাছ নিয়ে যান। মামার মন বড়, ধন ছোট, ধন মানে সম্পদ।
সবাই মিলে দাদুর সাথে মজা করছে। দাদু ধন্যবাদ, তিনটে স্পেশাল জিনিস পেয়ে গেলাম, কাজলিও দেখাতে পারলাম, এটাও দেখালাম। না ইউটিউবে, ইউটিউবে দাদা। হুম হুম হুম। ওকে, এইগুলো কত?
এটা আপনার চাষের এ তিনশো,
এটা চাষে তিনশো। আচ্ছা আচ্ছা, চলো রিঠে মাছটা তো দেখতে পারলাম। এইগুলো কত গো?
এগুলো একশো আশি।
আচ্ছা একশো আশি টাকা। তবে স্পেশাল যেটা সেটা হচ্ছে রিঠে মাছ।
আর ওই যে আর একটা ইয়ে পদ্মা, আর মাছ, ওটা আর মাছ পদ্মার।
ওটা ওটা পদ্মার আর। আচ্ছা চলো দাদার কাছটা একটু দেখে আসি, তা দেখবে। আচ্ছা এটাও পদ্মা নদীর মাছ, দেখো পদ্মা নদীর আর। চলো দেখো যেটা স্পেশাল ছিল সেটা আমি দেখিয়ে দিয়েছি, এবং এবার বাজারের অন্যান্য যে মাছগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। দাদা কি মাছ এনেছো? এগুলো হচ্ছে এ না আর আর ছোট আর ছোট আর এ কি পদ্মার নাকি?
আর মাছ, নদীর আর মাছ, পদ্মার, আমাদের লালগোলা পদ্মার।
ও দেখো লালগোলা পদ্মার মাছ তো অনেক ওঠে এখানে। এটাও আর মাছ, ছোট আর। চলো এখানে দেখো কি বড় বড় তেলাপিয়া। ও দেখো এখানে জ্যান্ত চিতল এসছে, মানে টাটকা চিতল পুরো, জ্যান্ত তো না।
জ্যান্ত চিতল, জ্যান্ত চিতল, নড়াচড়া জ্যান্ত।
এ কত সাইজ হবে? অনেক বড় তো, পাঁচ কিলো হবে।
পাঁচ কিলো, পাঁচ কিলো ওজনই পাঁচ কিলো।
আচ্ছা পাঁচ কেজি ওজনের চিতল। এটা কি নদীর মাছ না চাষ করা?
নদীর মাছ, নদীর, হ্যাঁ পদ্মা নদীর,
নদীর মাছ। এ পদ্মা নদীতে হয়?
পদ্মা নদী।
চিতল সব হয়,
দই কাতল, দই কাতল।
ও আচ্ছা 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 আচ্ছা। দেখো পদ্মা নদীর চিতলও দেখতে পেলাম।
নদীতে এখন ডিম দেয় ওরা,
হ্যাঁ, ওই একটা ছিল ডিম ছাড়া ছিল, এটা ভালো। না, ডিম ছাড়াটা সস্তা গেল।
দেখো কত বড় চিতল মাছ।
কই চিতলে পেটি হবে হেভি একদম। দই কাতল, দই কাতল,
দই কাতল না দই চিতল?
দই কাতল আলাদা আছে।
আমাকে তিনশো গ্রাম। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
এগুলো এগুলো আবার ও এগুলো আবার যাতে জ্যান্ত থাকে তারও ব্যবস্থা করা হচ্ছে, তাই না?
আছে ব্রিকেট আছে, এই যে হ্যাঁ।
সব সিস্টেম আছে। চিতল কাটা হয়ে গেল।
দেখো এখানে প্রচুর পদ্মা নদীর মাছ ওঠে এখানে। দাদা এগুলো কি পদ্মা? দাদা এগুলো? এগুলো দীঘার। আচ্ছা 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 আচ্ছা। বাবা, এখানে জ্যান্ত মাছ তো অন্য জায়গায় ওঠে, এই জায়গায় জ্যান্ত মাছের সিস্টেম আলাদা। উপর থেকে কি মেশিন করা, মোটর দিয়ে জল বেরোচ্ছে না, পাম্প পাম্প হচ্ছে,
পাম্প পাম্প হাওয়া বেরোচ্ছে, হাওয়া,
হ্যাঁ হাওয়া বেরোচ্ছে। দেখো যাতে এগুলো জ্যান্ত থাকে।
হ্যাঁ অক্সিজেন
হুম, হাওয়া বেরোচ্ছে, অক্সিজেন সাপ্লাই হচ্ছে।
যার জন্য জ্যান্ত থাকে মাছ।
সেই যেমন চাষ করে, চাষে যেরকম ভাবে দেয় সেই সিস্টেমে এখানে রাখা। ওগুলো পদ্মার আর নাকি দাদা ওই যে?
পদ্মার আট নদী পদ্মা একদম
আচ্ছা আচ্ছা, দেখো অরিজিনাল আর। চলো লালগোলা সকালের বাজার। হ্যাঁ দাদা,
অত লাগবে না আমার।
দেখো লালগোলা সকালের বাজার কিন্তু দারুণ।
পঁচিশ।
এই যে নদীওয়ালা খাও, জ্যান্ত খাও, নদীওয়ালা খাও।
এদিকে রুই উঠেছে, কাতলা উঠেছে।
দেশি রুই, দেশি রুই, দেশি রুই, দেশি রুই, দেশি রুই,
এদিকে দাদা ইলিশ কত গো?
সাড়ে চারশো, চারশো।
আচ্ছা দাদার সাড়ে চারশো চারশোর ইলিশ।
দেশি রুই আছে, দেশি রুই আছে, বড় বড় দেশি রুই। এই যে এদিকে ধরেন, এদিকে বড় জ্যান্ত, এই যে
এটা এটা কি পদ্মার?
হ্যাঁ পদ্মার
আচ্ছা এটাও পদ্মার।
দুইশো টাকা কিলো।
Glass cup.
হ্যাঁ
আপনি খান, আপনি খান।
বাহ, এই জায়গার রুইগুলো ভীষণ সুন্দর, রুই কাতলাগুলো একদম টাটকা। আর এই যে একটা রিঠে আছে দেখো, অনেক বড় রিঠে,
এটা রিঠে মাছ,
কাটা কত করে?
এটা এখনো খাবি খাচ্ছে দেখো, একদম জ্যান্ত রয়েছে।
জাহাঙ্গীর দা, এই কটা লাগবে আপনি খান?
কথা বলছে না? চিতলের সাইজ দেখো। এগুলো কি সব পদ্মার নাকি?
পদ্মার, এই যে চিতল পদ্মার, আর পদ্মার, রিঠা পদ্মার।
আরে দেখো, আর আরও দেখো, আরটা এখনো জ্যান্ত রয়েছে।
এটা ভাই বলো,
এই যে আর একটা রিঠে পেলাম দেখো। এই রিঠে মাছ কিন্তু শুধু এই বাজারেই পাওয়া যায় দাদা। রিঠে মাছ আর কোথাও পাওয়া যায় এই বাজার ছাড়া? এখানেই একমাত্র পাওয়া যায়। দেখো
এই যে শোল আছে, বড় বড় শোল মাছ, পদ্মার চিংড়ি,
পদ্মার, পদ্মার চিংড়ি।
পদ্মার চিংড়ি, এই যে
আচ্ছা চলো একটু দর্শন দেওয়া যাক পদ্মার চিংড়ি।
এগুলো পদ্মার চিংড়ি,
এই দেখো এই চিংড়িগুলো পদ্মা নদীর।
একদম পদ্মার,
আচ্ছা একটু ডট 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 আছে কালো কালো, এগুলো মানে অন্য জায়গায় হয় না এই চিংড়ি না?
এটা একদম পদ্মার।
শোল আছে, বড় শোল আছে, বড় শোল আছে।
দেখো এই চিংড়িগুলো একটু আলাদা কিন্তু, একটু কালো কালো ডট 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 কালো কালো।
এইগুলো এই চিংড়ি কত দাদা? এগারোশো টাকা কিলো। আচ্ছা, শোল মাছও দেখো কি বড় সাইজের শোল। চলো অনেক স্পেশাল মাছ দেখলাম, যেগুলো দেখতে এসেছিলাম যেগুলো দেখতে এসেছিলাম আমি এই বাজারে, সেগুলো কিন্তু সব কিছুরই দেখা পেলাম। ও তো এটা কি মাছ? এটা কাজলি মাছ। কি দারুণ দারুণ মাছ দেখো। এই কাজলি কত গো? একশো কুড়ি টাকা পোয়া। আচ্ছা আচ্ছা, আড়াইশো গ্রাম একশো কুড়ি টাকা। এ পদ্মা নদীতেই পাওয়া যায় না দাদা? পদ্মা নদীর মাছ। ভিডিও হচ্ছে। হুম হুম, পদ্মা নদীর স্পেশাল মাছ যে কাজলি। আচ্ছা এইখানে দেখো ছোট রিঠে উঠেছে, এই যে ছোট রিঠে। এই যে দাদা রিঠে কি পদ্মায় অ্যাভেলেবেল?
না না, আপনি অ্যাভেলেবেল রিঠে পাওয়া যায় না।
এইগুলো কত গো? এইগুলো
তাহলে একশো কুড়ি টাকা পাওয়া।
একশো কুড়ি টাকা পোয়া।
পদ্মায় যায় ছাড়।
আচ্ছা, আড়াইশো গ্রাম একশো কুড়ি টাকা। আচ্ছা দেখো মাছ বাজার এখানে শেষ হয়ে গেছে, এটাই কিন্তু মাছ বাজারের শেষ। প্রচুর জ্যান্ত মাছ ওঠে, প্রচুর পদ্মা নদীর মাছ ওঠে, এবং যেটা চালানি মাছ বলে সেটাও পাওয়া যায়। তবে জ্যান্ত মাছ কিন্তু এখানে বেশি, যেটার জন্য এই বাজারটা বেশি ফেমাস। চলো বাজারটা প্রায় শেষ, এইখানেই শেষ হয়ে গেছে। তো মাগুর কত গো? মাগুর আচ্ছা, সেই
একশো কুড়ি টাকা কিলো। এই মার্কেটের নাম হলো গোবিন্দ বাজার।
হাইব্রিড মাগুর, যেটাকে বলে কান মাগুর। এটা এ বড়টা সাতশো সাতশো টাকা কিলো। দাদা আরে কাতলা কত? কাতলা বাহ, ভীষণ বড় সাইজের কাতলা কিন্তু, দু কেজির বেশি হবে সবগুলোই। এটা তো তিন কেজি হতে পারে।
রুই এগুলো আড়াইশো টাকা কিলো দেশি রুই।
আড়াইশো টাকা করে দেশি রুই, কি দারুণ সাইজের রুই। চলো দেখি এগুলো কত করে দাদা? ইলিশ ইলিশ কত? ছশো। এ কোন জায়গার ইলিশ? পদ্মার নাকি? পদ্মার ইলিশ নাকি? আচ্ছা দেখো পদ্মার ইলিশ ছশো টাকা কিলো। পদ্মা ইলিশ না চালানি ইলিশ? পদ্মার ইলিশ। আচ্ছা পাশেই পদ্মা নদী তো বিশ্বাস করা যেতে পারে।
তো যে আমি স্পেশাল তিনটে জিনিস দেখাতে এসেছিলাম, তার মধ্যে তিনটে স্পেশাল জিনিসই আমি তোমাদেরকে দেখাতে পেরেছি। যে গোল সেই বড় বড় মাকড়া, প্রথমে আমি ভাবছিলাম ওই মাকড়া মনে হয় না, তারপরে মানে ওই গাছের গাছেরই একটু মানে প্রথম বেগুনগুলো বড় বড় হয়, একটু পরবর্তীকালে যখন শীতটা সরে যায়, শীতটা পড়ে যায়, তখন বেগুনগুলো একটু ছোট হয়। তো সেই মাকড়াও দেখাতে পেরেছি। তারপরে যে হচ্ছে পদ্মার যে ইলিশ, পদ্মার ইলিশও দেখাতে পেরেছি, এবং আরেকটা বিশেষ মাছ সেটা হচ্ছে পদ্মার রিঠে মাছ, এগুলো দেখাতে পেরেছি, যেগুলো অন্য কোথাও খুব কম দেখা যায়। কিন্তু এখানে আরও স্পেশাল কিছু মাছ দেখেছি, যেগুলো পদ্মার কাজলি মাছ, এটাও আমি অন্য কোথাও দেখিনি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।